রাস্তার বখাটে ছেলেদের দলে আনুন, দল করান। নেতাদের বলবো ওদের বায়োডাটা আমায় দিন, অনেক চাকরি আছে, ব্যবস্থা করব। কাঁচরাপাড়ার কর্মী সভায় মন্তব্য তৃণমূল নেত্রীর। কি বলেছেন তিনি শুনবো।
স্ট্রংলি লড়াই করুন। অনেক ছেলে মেয়ে আছে, গরিব ছেলে মেয়ে, পয়সা নেই, পড়তে পারেন না, চাকরি পান না, বাড়ি কি করে চলবে ভাবেন। আমি তোমাদের সবাইকে বলবো, যারা এত গরিব ছেলে মেয়ে আছে না, তাদের দিয়ে দলের কাজ করাও। আর তাদের যাদের খুব প্রয়োজন তাদের বায়োডাটা আমায় দেবে, আমি যেখানে হোক তাদের কোথাও না কোথাও ডেপুট করবো, তারা কাজ করবে। আমি চাই আমার বখাটে ছেলে মেয়েরা চলে আসুক, রাস্তায় যারা আড্ডা মারে তারা চলে আসুক। ছাত্র যৌবন এখানে ঘুরে বেড়াতে হবে না, 5,000 টাকা ভিক্ষে নেওয়ার দরকার নেই। আপনার জীবনকে স্থায়ী করবার জন্য আপনি কাজ করুন দলের হয়ে ভালো করে। আর লোকাল নেতাদের বলবো, এই ডেটাটা আমাকে তৈরি করে দেবেন। যখন যেখানে লোক নেওয়া হয়, আমরা কত লোক নিই, অলওয়েজ নিই, তখন যে কোনো জায়গা থেকে কেউ না কেউ ঢুকে যাবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আপনার প্রতিক্রিয়া তৃণমূল নেত্রীর এই বক্তব্যে।
এই তো এক অদ্ভুত বাংলা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা বাংলার এই যে সৃজন সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তাদের কাছে একবার জিজ্ঞেস করুন, জয় গোস্বামীকে একবার ফোন করে জিজ্ঞেস করুন, শাওলি মিত্রকে একবার ফোন করে জিজ্ঞেস করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বখাটে ছেলেদের ভালো করার কথা না, বলছেন নিয়ে আসুন দলে, দিয়ে তাদেরকে জায়গা দিন, হাতে বোমা দিন, গুলি দিন। এই যে মুখ্যমন্ত্রী বলছেন আইনের শাসনের যিনি শপথ নিয়েছেন, সেটাই বুঝিয়ে দিচ্ছে আজকে বাংলার কি অবস্থা। রাশি রাশি মিথ্যে কথা বলে বেড়াচ্ছেন চারিদিকে, মানুষকে ভুল বোঝাচ্ছেন। আর আজকে তো সব কিছু সীমা ছাড়িয়ে ফেললেন তিনি, যে বললেন যে পাড়ার বখাটে ছেলেদের আমার দলে নিয়ে এসো। এতেই তো বোঝা যাচ্ছে উনি কি চাইছেন, কাদের দিয়ে তৃণমূলের বাগান সাজাতে চাইছেন, সেটাও আমরা বুঝতে পেরে গেছি, সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে। আর চাকরি দেবেন বলছেন, সব বেকার পড়ে আছে, বেকার এরা আছে, তাদেরকে আমি চাকরি দেব, আমাকে দিন বায়োডেটা। আজকে পশ্চিমবঙ্গে আজকে এইরকম অবস্থা এসছে যে সাধারণ ছেলে মেয়েরা চাকরির জন্য হন্যে হয়ে ঘুরছে, বখাটে ছেলেদের নয়, যারা কলেজ থেকে পাশ করেছে, যারা ভালো ডিগ্রি নিয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছে চাকরি বাকরির জন্য, তাদের জন্য এনার চিন্তা নেই। যারা ভালো ছেলে মেয়ে তাদের চিন্তা নেই, যারা অ্যান্টি সোশ্যাল, বখাটে মানে তার ইংরেজি হচ্ছে অ্যান্টি সোশ্যাল।
ধন্যবাদ, ধন্যবাদ জয়প্রকাশ দা। কথা বললাম বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।